আবার বেড়েছে ডিমের দাম। অন্তর্বর্তী সরকার ডিমের দাম বেঁধে দিলেও গত 2 দিনের ব্যবধানে ডিমের দাম হালিতে 5 টাকা পর্যন্ত বেড়েছে। বাজারে ডিমের ডজন এখন 170 টাকা থেকে 180 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। স্থানীয় বাজারগুলোতে ডিমের হালি সাধারণত 60 টাকা এবং ডজন 170 টাকায় বিক্রি হচ্ছে বলে জানা যাচ্ছে। বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন অভিযোগ করছে, কর্পোরেট প্রতিষ্ঠানগুলো সিন্ডিকেট করে দাম বাড়ানোয় এখন ডিমের দাম বেড়েছে। অন্যদিকে কর্পোরেট প্রতিষ্ঠানগুলো বলছে, বন্যার কারণে ডিমের সরবরাহ কমে যাওয়ার কারণে দাম বেড়েছে। বাজারে ডিমের দাম স্বাভাবিক রাখতে গত 15 সেপ্টেম্বর ডিমের উৎপাদন, পাইকারি ও খুচরা দাম নির্ধারণ করে দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রাণী সম্পদ অধিদপ্তর। অধিদপ্তরের আদেশে উৎপাদক পর্যায়ে প্রতিটি ডিম 10 টাকা 58 পয়সা, পাইকারিতে 11 টাকা এবং খুচরা পর্যায়ে 11 টাকা 87 পয়সা দাম নির্ধারণ করা হয়। অথচ সরকারি প্রতিষ্ঠান ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির প্রতিবেদনই বলছে, খুচরা বাজারে অনেকটাই বেশি দামে কিনতে হচ্ছে ডিম। সূত্র বিবিসি।